চাঁদাবাজি ধান্দাবাজি বাদ দিয়ে মসজিদের সামনে দোকানে দোকানে ভিক্ষা থালা নিয়ে যাও, আমরা খুশি হয়ে কিছু দিয়ে দেবনি। হাত নাই পা নাই, সামনে একটা থালা নিয়ে ভিক্ষা করে খাচ্ছে, ওই লোকটার যতটুকু সম্মান, তোমার মতো চাঁদাবাজের ততটুকু সম্মানও নাই। আপনি চাঁদাবাজি করে কি করবেন ভাই? আপনার হাত নাই, আপনার পা নাই, আপনার বিবেক বুদ্ধি নাই। জুমার দিন জুমার নামাজের পরে বাসস্ট্যান্ড মসজিদ থেকে বের হয়ে দেখবেন 10, 12, 15 জন ভিক্ষুক দাঁড়ায় দাঁড়ায় ভিক্ষা করতেছে, হাত পাচ্ছে, আমরা 5 টাকা 10 টাকা 15 টাকা দিচ্ছি। আবার দেখবেন বাস স্ট্যান্ডের নিচে যান, বাস স্ট্যান্ডের নিচে গিয়ে দেখবেন কিছু মানুষ আছে যাদের হাতও নাই, পায়ের একটা অংশও নাই, শরীরটাকে হামাগুড়ি দিয়া দৌড়াচ্ছে, সামনে একটা পাতিল রেখে দিছে, একটা বক্স রেখে দিছে, হাত নাই পা নাই, সামনে একটা থালা নিয়ে ভিক্ষা করে খাচ্ছে। ওই লোকটার যতটুকু সম্মান, তোমার মতো চাঁদাবাজের ততটুকু সম্মানও নাই। আর কিছু যদি না পারো, অন্তত চাঁদাবাজি ধান্দাবাজি বাদ দিয়ে মসজিদের সামনে দোকানে দোকানে ভিক্ষা থালা নিয়ে যাও, আমরা খুশি হয়ে কিছু দিয়ে দেবনি। তবু আল্লাহর ওয়াস্তে সেই মাদিয়ানবাসীর রোগ ভাইরাস তুমি তোমার মধ্যে ভরে ফেলো না, এটা ভয়াবহ ভাইরাস। কোরআনে কারিমে আল্লাহ তাআলা এ বিষয়ে ভয়াবহ কথা বলেছেন। আমার ভাইরা, দুনিয়াতে আপনি কার জন্য হারাম খাবেন, কার জন্য হারাম কামাবেন? ও ভাই আমার, আপনি যখন হারাম উপার্জন করবেন, হারামের টাকার ভাগ কিন্তু সবাই নেবে, কিন্তু আপনি যখন বিপদে পড়বেন, হারামের পাপের ভাগ কেউ নেবে না। নাকি নেবে? ধরেন একজন চোর, সে আজকে সাভারে পকেট মেরে কিছু টাকা পয়সা নিয়ে বাড়ি গেছে। ওই পকেট মারের কাছে 1-1.5 হাজার টাকা ছিল, সে মুরগি টুরগি কিনে চাল ডাল কিনে বাড়ি গেছে, স্ত্রী সন্তান পরিবার পরিজন সবাই খাইছে। কালকে আবারও চুরি করতে আসছে, কিন্তু কালকে ভাগ্য সায় দেয় নাই, ধরা পড়ে গেছে। এখন মাইকটা কি পরিবারের সবাই খাইছে না একাই? তো দুনিয়াতে যদি এমন হয়, পরকালে কি সবাই খাবে? ওই মধ্যবিত্ত মানুষের ঘরেও যখন একজন মেহমান আসে, তার খুব নিকটাত্মীয় আসে, শুক্রবারে সকালবেলা উঠে পকেটের ভাঙতি খুচরা টাকাগুলো একত্রিত করে আরো 200 টাকা প্রয়োজনে ধার করে বাজারে আসে 1 কেজি গরুর গোশত কিনতে। 1 কেজি গরুর গোশত সে কিনলো, নিয়মিত কিনে না, এই জন্য খুব একটা ভালো বুঝতেও পারে না।
1 কেজি গরুর গোশত কেনার সময় মেপে মেপে 1 কেজি দোকানদার তাকে দিল, অথচ বস্তুত আনার পরে যদি অন্য কোনো দাড়ি পাল্লায় এটা ওজন দেয় তাইলে দেখা যাবে 750 গ্রাম আছে। এমন হয় না? কত ছলচাতুরি আর বাটপারি করে যে একটা জিনিস আপনার কাছে বিক্রি করবে। তাহলে আপনি যে তাকে 250 গ্রাম কম দিলেন, 750 টাকার 250 গ্রাম কম দিয়ে 75 টাকা বেশি লাভ করলেন। অথচ আমার আল্লাহ বলে, বান্দারে তুমি কি ভুলে গিয়েছো নাকি আমি আল্লাহর দরবারে তোমাকে আরেকদিন দাঁড়াতে হবে। কিভাবে দাঁড়াবেন, কেমন ভাবে দাঁড়াবেন? আল্লাহর হাবিব বলেন, হুফাতান উরাতান গুরলা। কিভাবে দাঁড়াবেন শোনেন, এমন ভাবে দাঁড়াবেন মাথার উপরে মাথা ঢাকার জন্য কোনো টুপি থাকবে না, শরীরে গরম থেকে বাঁচার জন্য শরীরের মধ্যে কোনো জামাও থাকবে না, এমনকি পায়ের নিচের গরম থেকে বাঁচার জন্য পায়ের মধ্যে কোনো জুতাও থাকবে না, মাথা থেকে পা পর্যন্ত একেবারে উলঙ্গ। সব মানুষ উলঙ্গ হয়ে দাঁড়িয়ে আছে। মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আর রিজালু ওয়ান নিসাউ জামিআ ইয়ানযুরু বা'দুহুম ইলা বা'দ। নারী পুরুষ সবাই একে অপরের দিকে তাকাবে না, সবাই যেহেতু উলঙ্গ থাকবে। বিশ্বনবী বললেন, আয়েশা, আল আমরু আহাম্মু মিন আন ইয়ানযুরা বা'দুহুম ইলা বা'দ। ওই ভয়াবহ দিনে একের দিকে অপরে তাকানো তো দূরের কথা, প্রত্যেক মানুষ নিজের অস্তিত্বই ভুলতে বসবে। ওই কঠিন ভয়াবহ দিনে আল্লাহর দরবারে হিসাবের জন্য দাঁড়িয়ে যেতে হবে। এজন্য আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে দুনিয়াতে ব্যবসায় 50 টাকা 100 টাকা বেশি লাভ করতে যে কাউরে ঠকাবেন না তো ভাই, কাউকে ওজনে কম দিবেন না তো ভাই। এতদিন ভুল করেছেন, আল্লাহ তাআলার কাছে মাফ চান। অন্তত আজকের এই বিষয়গুলো জানার পরে আল্লাহর ওয়াস্তে ব্যবসায়িকভাবে ওজনে কারচুপি করা বন্ধ করে দেন। আল্লাহ তাআলা আমাদেরকে হিদায়াত দান করুক, বলি আমিন। আমার ভাই, আল্লাহ রাব্বুল আলামিন মাদিয়ানবাসীর 1 নম্বর অপরাধ বললেন শিরিক। 1 নাম্বার। 2 নাম্বার ওজনে, ওজনে কম, ওজনে কারচুপি। এবার আসেন 3 নাম্বার অপরাধ। কোরআনে কারিমে আল্লাহ বললেন, ওয়ালা তাবখাসুন নাসা আশিয়াহুম ওয়ালা তা'থাউ ফিল আরদি মুফসিদিন। তোমরা মানুষের প্রাপ্য অংশ তাদেরকে কম দিও না, মানুষের প্রাপ্য অংশে তোমরা ভাগ বসিও না।
অর্থাৎ ওই মানুষগুলো মানুষের প্রাপ্য অংশে ভাগ বসাতো, যে ভাগটা আসলে তার না। এই আয়াতের ব্যাখ্যায় তাফসিরে খাজিন প্রণেতা তিনি বলেন, ওয়াকানু ইয়াখুযুনা মিনাল মাররাতিল উশার, অর্থাৎ মাদিয়ানবাসীর লোকগুলো তারা তাদের তাদের অঞ্চলে যেই ব্যবসায়ী বণিকরা আসতো ব্যবসা করতে, প্রত্যেকের কাছ থেকে তারা 10 ভাগ চাঁদা গ্রহণ করত। কি নিত? কথা কোন, কয় ভাগ, কয় পার্সেন্ট? 10%। মোটামুটি 10% চাঁদার ইতিহাস তো বহু আগে থেকেই আছে, এখন তো নাই। তো পার্সেন্টেজ কি কমছে না আরো বাড়ছে? আমি তো অবাক হয়ে যাই। মাদিয়ানবাসীর লোকগুলো তারা তাদের ব্যবসায়ীদের কাছ থেকে 10% চাঁদা গ্রহণ করতো। এই জন্য আল্লাহ বলছেন ওয়ালা তাবখাসুন নাস, মানুষের প্রাপ্য অংশে তুমি হাত দিও না, তুমি ভাগ বসেও না। কারণ চাঁদা যেটা নিচ্ছেন আপনি, ওই অংশটা কি আসলে আপনার? কথা কয় না। যে দিচ্ছে সে স্বেচ্ছায় দেয় নাকি ভয়ে দেয়? ভয়ে আতঙ্কে জোর করে দেয়। তার কারণ না দিলে তো আপনি আবার পাথর দিয়ে মেরে ফেলতে পারেন। সে তো ভয় দিচ্ছে। এই যে মানুষের কাছ থেকে 10 ভাগ চাঁদা গ্রহণ করার ট্রেডিশন মাদিয়ানবাসীর কাছ থেকে এসেছে, ওই পাপিষ্ঠ পাপাচারীদের কাছ থেকে এসেছে। আপনি চাঁদাবাজি করে কি করবেন ভাই? আপনার হাত নাই, আপনার পা নাই, আপনার বিবেক বুদ্ধি নাই। জুমার দিন জুমার নামাজের পরে বাসস্ট্যান্ড মসজিদ থেকে বের হয়ে দেখবেন 10, 12, 15 জন ভিক্ষুক দাঁড়ায় দাঁড়ায় ভিক্ষা করতেছে, হাত পাচ্ছে, আমরা 5 টাকা 10 টাকা 15 টাকা দিচ্ছি। আবার দেখবেন বাস স্ট্যান্ডের নিচে যান, বাস স্ট্যান্ডের নিচে গিয়ে দেখবেন কিছু মানুষ আছে যাদের হাতও নাই, পায়ের একটা অংশও নাই, শরীরটাকে হামাগুড়ি দিয়া দৌড়াচ্ছে, সামনে একটা পাতিল রেখে দিছে, একটা বক্স রেখে দিছে, হাত নাই পা নাই, সামনে একটা থালা নিয়ে ভিক্ষা করে খাচ্ছে। ওই লোকটার যতটুকু সম্মান, তোমার মতো চাঁদাবাজের ততটুকু সম্মানও নাই। আর কিছু যদি না পারো, অন্তত চাঁদাবাজি ধান্দাবাজি বাদ দিয়ে মসজিদের সামনে দোকানে দোকানে ভিক্ষার থালা নিয়ে যাও, আমরা খুশি হয়ে গেছে দিয়ে দেব নি। তবু আল্লাহর ওয়াস্তে সেই মাদিয়ানবাসীর রোগ ভাইরাস তুমি তোমার মধ্যে ভরে ফেলো না। এটা ভয়াবহ ভাইরাস। কোরআনে কারিমে আল্লাহ তাআলা এ বিষয়ে ভয়াবহ কথা বলেছেন। আমার ভাইরা, দুনিয়াতে আপনি কার জন্য হারাম খাবেন, কার জন্য হারাম কামাবেন? ও ভাই আমার, আপনি যখন হারাম উপার্জন করবেন, হারামের টাকার ভাগ কিন্তু সবাই নেবে, কিন্তু আপনি যখন বিপদে পড়বেন হারামের পাপের ভাগ কেউ নেবে না। নাকি নেবে? ধরেন একজন চোর, সে আজকে সাভারে পকেট মেরে কিছু টাকা পয়সা নিয়ে বাড়ি গেছে। ওই পকেট মারের কাছে 1-1.5 হাজার টাকা ছিল, সে মুরগি টুরগি কিনে চাল ডাল কিনে বাড়ি গেছে, স্ত্রী সন্তান পরিবার পরিজন সবাই খাইছে। কালকে আবারও চুরি করতে আসছে, কিন্তু কালকে ভাগ্য সায় দেয় নাই, ধরা পড়ে গেছে। এখন মাইটটা কি পরিবারের সবাই খাইছে না একাই? তো দুনিয়াতে যদি এমন হয়, পরকালে কি সবাই খাবে?